আজকে আপনাদের তিনটি কাজের কথা বলবো। যে তিনটি কাজ শিখে যদি আপনি সৌদি আরবে আসেন তাহলে আপনার কাজ খোঁজা লাগবে না, কাজ আপনাদের খুঁজবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাকিব, আপনারা দেখছেন Sakib Says YouTube channel. তিনটি কাজের কথা বলার আগে আমি আপনাদের কিছু আগে ডিমান্ড পেপার দেখাতে চাই। যে ডিমান্ড পেপারগুলো দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে আসলে সৌদি আরবে কোন কাজের ডিমান্ড সবচেয়ে বেশি থাকে। তো দেরি না করে শুরু করা যাক। স্ক্রিনে আপনারা যে পেপারগুলো দেখতে পাচ্ছেন দেয়ালে টাঙ্গানো, এগুলোকেই ডিমান্ড পেপার বলা হয়। এগুলো আপনারা যেই ডিস্ট্রিক্টে থাকেন ওই ডিস্ট্রিক্টের আশেপাশে খুঁজলেই পেয়ে যাবেন দেয়ালে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন 5 ফিটার 19 টাকা রেট, মানে 19 রিয়াল করে ঘন্টা। আবার 3 নম্বরে যেই দেখতে পাচ্ছেন প্রিন্টার, আরামকো একটা ভালো কোম্পানি, প্রিন্টার হচ্ছে রঙের কাজ, রেট একটা ভালো রেট 25 টাকা ঘন্টা, 25 রিয়াল। তো এইখানে আবার দেখতে পাচ্ছেন লোকেশন, যে কাজটা কোথায়, লোকেশন জাফুরা, এই কাজটা হচ্ছে জাফুরা। তো এরকম আপনারা ডিমান্ড পেপারে যদি খোঁজেন তাহলে সব কিছু, সব ডিটেলস আপনারা ডিমান্ড পেপারে পেয়ে যাবেন। আবার নিচে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট, মানে কী কী ডকুমেন্ট লাগবে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ডিমান্ড পেপার এবং শুরুতেই আছে ইলেকট্রিক্যাল 14 টাকা ঘন্টা এবং কাজটা হচ্ছে লোকেশন জিজান। তো এখানে ডকুমেন্ট, নাম্বার ডকুমেন্ট মানে ফ্রি, থাকা খাওয়া ফ্রি, মানে সব কিছুই আপনার এইসব ডিমান্ড পেপারে আপনারা পেয়ে যাবেন যদি আপনারা মন থেকে খোঁজেন। তো এখানে অফিসের লোকেশন সব কিছুই ওরা দিয়ে দিছে যে কোথায় গিয়ে আপনি ওদের সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেকটি ডিমান্ড পেপার। এখানে আপনি 2 নম্বরে খেয়াল করলে দেখবেন যে টেকনিশিয়ান ঘন্টা 20 টাকা, মানে 20 রিয়াল। তো আপনার ডকুমেন্ট কী কী লাগবে, লোকেশন হচ্ছে দাম্মাম, ডকুমেন্ট হচ্ছে আজির চেম্বার। তো এরকম ডিমান্ড পেপার খুঁজলে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। অনেকেই আবার প্রশ্ন করে যে ভাই ডিমান্ড পেপার কোথায় পাবো? ডিমান্ড পেপার আপনারা যে ডিস্ট্রিক্টে থাকেন এই ডিস্ট্রিক্টের আশেপাশে দেয়ালে এরকম আপনার লাগানো থাকবে, আপনারা খুঁজতে হবে। যে এই ডকুমেন্ট পেপারগুলোর বাইরেও আমি আপনাদের তিনটা কাজের সাজেশন দিব, যে তিনটা কাজ আপনারা অবশ্যই অবশ্যই বাংলাদেশ থেকে আসার সময় শিখে আসবেন। সে তিনটা কাজ হলো ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এবং পেইন্টার। এই তিনটা কাজ আপনারা অবশ্যই শিখে আসবেন। যেই তিনটা কাজের কথা বললাম, এই তিনটা কাজ সৌদি আরবে সব সময় এগুলার অ্যাভেলেবেল ডিমান্ড থাকে, অ্যাভেলেবেল আপনারা এগুলা কাজগুলো পাবেন, আপনারা অ্যাটলিস্ট বসে থাকা লাগবে না।